মুখটা তো ভেঙচিয়ে দিলাম, রোজ রোজ একই আইটেমের জিনিস করছি, কি আর করব বলো, না করেও তো উপায় নেই। বরের হয় দাদা, আমার হয় কাকা, তাদের আবার শখ করেছে কাঁচা আমের তেল খাবে। কি করি বলো তো, তাই তড়িঘড়ি করে কটা কাঁচা আম নিয়ে আসলাম। আমগুলো একটু শক্তই আছে, কাটতে গেলেও কষ্ট হচ্ছে, তারপরও দেখো কেটে নিচ্ছি। এখন আবার সব আম পেকে উঠেছে, কাঁচা আম ম্যানেজ করা একটু কঠিন হয়ে পড়েছে, কিন্তু তারপরে দেখো আমগুলো অনেকটাই কাঁচা। আমগুলো ভেবেছিলাম কাটাই করে আনবো, সে লোকটা আসেনি, এখন নিজেরই কষ্ট করে কাটতে হচ্ছে। তারপরেও দেখো এইভাবে সাইজ করে কেটে নিচ্ছি, একটু কষ্ট হলেও আমগুলো মোটামুটি সুন্দরই পেয়েছি। কষ্ট হলেও কোনো সমস্যা নেই, কারণ যারা খাবে তারা যদি একটু ভালো বলে তাহলে তো আলাদা একটা শান্তিই মেলে, ঠিক কিনা বলো? নমস্কার, আমি শম্পা, শম্পা আচার পরিবারে তোমাদের সবাইকে স্বাগতম। ইন্ট্রোটা দিতে ভুলেই গেছিলাম তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। মূল পয়েন্টে আসা যাক। ধনেগুলো একটু ভেজে নিচ্ছি, তারপর দিয়ে দেবো জিরে। জিরেগুলো একটু ভাজা হয়ে গেলে এটা ঠান্ডা করে আমি পাউডার করে নেব। তারপর সাদা সরিষা আর কালো সরিষাটা নিয়ে নিচ্ছি। সাদা সরিষাটা একটু মোটা আর কালো সরিষাটা একটু ছোট। এটা হবে রাই আর শস্য বোধহয় দুটোই হবে। চলো আগে কালো সরিষাটা একটু পাউডার করে নিই, পরে সাদা সরিষাটা পাউডার করে নেব। আমি আমগুলো ধুয়ে জল ঝরাতে দিয়েছি। দেখো কালো সরিষাটা পাউডার হয়ে গেছে, এখন সাদা সরিষাটা দিয়ে দেব একটা পাউডার করার জন্য। এটা পাউডার করার পরে আমি চলে আসব আমার কাজে। চলো দেখো পাউডার করা হয়ে গেছে, এখন এটা পাশে সরিয়ে দিই। চলো লবণ আর তেল চলে এসছে, এখন আমি আচার তৈরি শুরু করব। গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি, কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হওয়ার অপেক্ষা। দেখো এখন আমি সাদা তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পরিমাণটা কিভাবে বুঝবে, সবসময় খেয়াল রাখবে যতটুকু আম নেবে আমগুলো যেন তেলের ভিতর ডুবে থাকে, এইভাবে পরিমাণটা হিসাব করবে। তেলটা গরম হয়ে গেছে, দুটো তেজপাতা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এটা আমগুলো সব দিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, যাতে সম্পূর্ণ আমগুলো তেলের ভিতর একটু ইয়ে হয়, মিশে যায়। এখন দিয়ে দিচ্ছি লবণ। এই আমের আচারটায় লবণ একটু বেশি পরিমাণে দিতে হয়। আমার কাছে শুকনো লঙ্কা বেশি ছিল না, যতটুকু আছে ততটুকু দিচ্ছি। এরপরে আমি অ্যাড করে দেব। তোমরা যদি ঝাল খেতে পছন্দ করো তাহলে একটু বেশি করে লঙ্কা দেবে। কালারের জন্য একটু হলুদ দিয়ে দিলাম। দেখো কালারটা ছাড়ছে। এ সময় আমটা জ্বালাবো না, নেড়ে চেড়ে আঁচটা বন্ধ করে দিচ্ছি। এখন সরিষা পাউডারগুলো একে একে দিয়ে দিচ্ছি কড়াইতে, একটুখানি মিশিয়ে নিই। চলো তেলটা গরম আছে, আমি একটা পাত্রে ঢেলে নিলাম। এখন আমি তেলটাকে ঠান্ডা করে আস্তে আস্তে সরিষা পাউডারগুলো মিশিয়ে দেব। বুঝতেই তো পারছো, অতিথি মানে নারায়ণ, আর নারায়ণে খেতে চেয়েছে, তাদের খাওয়াবো না এটাও ভাবাও তো ভুল, তাই না? কর্তা ঠাকুর কি বলেছে জানো? তুমি তো আচার খাওয়াবে, এইভাবে কি ভালো লাগবে? আমি বললাম দেখোই না, ঠিক সেই স্বাদই পাবে, বুঝতেই পারবে না। এইভাবেও তো আচার লোকে করে না কি, তাই না? আমিও একটু এইভাবে করি। কেমন হয়েছে বলো তো আমার এই শর্টকাটে বুদ্ধিতে আচারটা? কালারটা তো খুবই সুন্দর হচ্ছে। আমার তো এখনই জিভে জল চলে আসছে। তোমাদের কি আসছে? আসলে অবশ্যই কমেন্টে জানাবে। আচারের কালারটা দেখেছো? একদম অন্যরকম। আগের যে আচারটা তার থেকেও কালারটা টকটকে কালার এসছে। আচারটা কিন্তু সত্যি দেখে তো অনেক ভালো লাগছে, খেতে কেমন লাগবে কে জানে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবে। আচ্ছা, আমি বলছি না বলে তোমরা কি আমার পরিবারের বন্ধু হচ্ছ না? আমার কিন্তু খুবই খারাপ লাগছে। তাড়াতাড়ি বন্ধু হয়ে যাও আচার পরিবারের। দেখো এখন দিয়ে দেব সেই আগে যে মশলাটা করেছিলাম সেই মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, যাতে আমের সঙ্গে সম্পূর্ণ মশলা মিশে যায়, আরও খেতে খুব সুস্বাদু হয়। এত গরম কি বলবো, খুব কষ্ট হচ্ছে জানো। তোমাদের ওখানে কেমন গরম গো? আজকে মাম্মাম তো পিছন থেকে সরছেই না, কখন আচার হবে দেখো তোমরা।
একটুখানি দাও, দাও না একটু। মামি চিপে টনটনে হাতে
একটু পরে খাবে মাম্মাম।
কখন দেবে?
দেবো তো বলেছি, মুড়ি দিয়ে মাখিয়ে দেবো, তখন খাবে। দেখো কালারটা দেখো, কারো পাতে পড়তেই কিন্তু মনটা ভরে যাবে, তাই না? দেখো এত সুন্দর কালার এসছে। আরও একটু যদি শুকনো লঙ্কা মেশানো যেত আরও বেশি কালার আসতো। ওয়াও! অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবে। ভালো থেকো, সুস্থ থেকো, আচারে মন মাতিয়ে রেখো। টাটা।